হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবার মেলাটির ৩০তম আসর বসেছে, আর যেটি বসেছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার পূর্বাচলে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি আর এই বাণিজ্য মেলাটি ঘুরে দেখি। ফাইনালি অনেকটা রাস্তা জার্নি করার পর অবশেষে আমরা বাণিজ্য মেলায় এসে পৌঁছাই এবং বাইকগুলোকে পার্কিং করে আমরা বাণিজ্য মেলার টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাই। যদিও আমরা যখন পৌঁছাই তখন তেমন কোনো ভিড় ছিল না, বাট তারপরেও টিকিটের জন্য লাইনে দাঁড়াতে হয়েছিল। বাণিজ্য মেলায় 2 থেকে 12 বছর পর্যন্ত শিশুদের টিকিট 25 টাকা আর 12 বছরের উপরে সকলের জন্য 50 টাকা। অবশেষে টিকিট কেটে আমরা বাণিজ্য মেলার মেইন গেটের দিকে অগ্রসর হই। বাণিজ্য মেলার ঢোকার পরেই চোখে পড়ে অনেকটা খোলামেলা জায়গা। যদিও এখানে মানুষের ভিড় ছিল, তারপরেও জায়গাটা বেশ বড় ছিল। এই খোলামেলা জায়গাটিতে আসলে সবাই চায় একটা ছবি তোলার জন্য, এই জন্য সবসময় এখানে ছবির জন্য একটা প্রতিযোগিতা লেগেই থাকে। তারপর আমরা প্যাভিলিয়নগুলোর দিকে আগাই। প্যাভিলিয়নগুলো সত্যি অনেক সুন্দর। এখানে রয়েছে বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ এবং বিভিন্ন কোম্পানির প্যাভিলিয়ন, যা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল। আমরা দেখতে পাই একটি আইসক্রিমের দোকান, যে আইসক্রিমের দোকানটিতে ক্রেতাদেরকে আকর্ষণ এবং বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করে বিভিন্নভাবে আইসক্রিম বিক্রি করা হয়। এই স্টলটি বিভিন্ন ধরনের কুকারিজের একটি দোকান, যা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল। এই স্টলটি আমাকে সত্যি অনেক অবাক করেছে, কারণ হচ্ছে এই স্টলটি ছিল একটু অন্যরকম। এই স্টলের মধ্যে যে সকল পণ্য রয়েছে সেগুলো বাংলাদেশ জেলে যারা বিভিন্ন এলাকায় বন্দী রয়েছে, অর্থাৎ আসামি, তারা আসলে নিজেরা পরিশ্রম করে নিজেদের হাতে এগুলো তৈরি করেছে। চলুন তাহলে ভিতরে গিয়ে দেখে আসি।
এটি হচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্র দিয়ে তাড়াতাড়ি সবজি কাটার একটি শপ, যেখানে আসলে ক্রেতাদেরকে বিভিন্নভাবে আকর্ষণ করার চেষ্টা চলছে। এটি একটি প্যাভিলিয়ন, যে প্যাভিলিয়নটা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল এবং বিভিন্ন ধরনের অফার এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে ক্রেতাদেরকে আকর্ষণ করার চেষ্টা চলছিল। চলুন আমরা এক নজরে আরো কিছু প্যাভিলিয়ন দেখে আসি। এটি আসলে আরেকটি প্যাভিলিয়ন, যা দেখতে সত্যি অনেক সুন্দর লাগছিল এবং বিভিন্ন অফার দিয়ে ক্রেতাদেরকে আকর্ষণ করার চেষ্টা চলছিল। বাণিজ্য মেলার এই দিকটাতে আসলে ক্রেতাদেরকে ডেকে ডেকে বিভিন্নভাবে আকর্ষণ করার চেষ্টা করছিল, যেন তাদের থেকে পণ্যগুলো ক্রেতারা ক্রয় করে। বাণিজ্য মেলার একটি পাশে আমরা দেখতে পাই এত বড় একটা চরকা, যে চরকাতে চড়া সত্যি অনেক আনন্দদায়ক। এই দোকানটি হচ্ছে তুরস্কের একটি ঐতিহ্যবাহী খাবারের দোকান, যা দেখতে অনেকটা বাংলাদেশের শর্মার মতো।
এই মেলাতে আরও রয়েছে বিভিন্ন ধরনের খাবারের আইটেমের দোকান। এই দোকানটি দেখতে বেশ বড় ছিল এবং খাবারগুলো অনেক দেখতে সুস্বাদু মনে হচ্ছিল। এটি হচ্ছে দেশের বাহিরের একটি গালিচার দোকান। এই দোকানটি হচ্ছে চায়নার একটি দোকান, যেটি আসলে সকলের কাছে পরিচিত হয়েছে মাত্র 100 টাকায় অনেকগুলো ব্যান্ড বিক্রি করে। বাণিজ্য মেলার এই পাশটাতে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ফার্নিচারের দোকান এবং বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস, যেগুলোতে ক্রেতাদেরকে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে তাদেরকে আকর্ষণ করার চেষ্টা চলছে। বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে কখন যে সময় শেষ হয়ে গেল আসলে বুঝতেই পারিনি। তো আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।